এখন আছে নদীর কান্দায়। দেখতে পারছি কিছু হাঁসের বাচ্চা এবং একটি বড় বক পাখি। একটি হাঁসের বাচ্চা সে মুখে করে নিয়ে উড়ে চলেছে। দেখি সর্বশেষ পর্যন্ত এই বক পাখিটি হাঁসের বাচ্চাটি নিয়ে কি করে। চলে আসছে নদীর আর এক কান্দায়। সেখানে হাঁসের বাচ্চাটিকে সে মুখে করে এখন পর্যন্ত ধরে রাখছে। আসলে সে পাখিটি বক পাখিটি হাঁসের বাচ্চাটি দেখতে পারছি যে খেয়ে ফেলছে। আসলে এরকম একটা আশ্চর্য জিনিস আমরা হয়তো আগে পরে কখনোই দেখি নাই। চলে আসছি আরেকটা নতুন সাইটে। এখানে দেখতে পাচ্ছি একটি বড় বক পাখি। এই পাখিটি বড় একটি কুচে ধরছে, ধরার পর মুখের ভিতরে নিয়ে খাওয়ার চেষ্টা করছে। আসলে কি এত বড় একটা কুচে এই সামান্য একটি পাখি কি খেতে পারবে? দেখতে থাকি আমরা। ওহো, সর্বশেষ দেখতে দেখতে চলে আসছে। আসলে এই পাখিটি খেয়ে ফেলছে। তারপরে চলে আসছে আর একটি সাইডে একটি ছোট্ট বক পাখি। এই পাখিটি মাটির নিচের থেকে বের হওয়া একটি প্রাণী টেনে ধরে রাখছে এবং চেষ্টা করছে তাকে টেনে বের করার জন্য। শেষ পর্যন্ত সে সফল হয়েছে এবং কিছুক্ষণ এটা নিয়ে নাড়ানাড়ি করার পর এটা খেয়ে ফেলছে। আরেকটি আসছি একটি ছোট্ট মাছরাঙা পাখি নিয়ে। এই পাখিটি একটি মাছ ধরছে, দেখুন। মাছ ধরে সে পাথরের উপরে খুব জোরে জোরে আছাড় মারছে যাতে এই মাছটি আহত হয়ে যায় এবং এই মাছটির নড়াচড়া যখন একেবারেই কম হয়ে যাচ্ছে, দেখি সর্বশেষ পর্যন্ত কী করে, আপনারাও দেখতে থাকুন। এখনও পর্যন্ত সে পাথরে মারছে, সর্বশেষ পর্যন্ত কি করে দেখি। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকুন।